প্রচণ্ড গরমের দুপুরে একবার এইভাবে মৌরলা মাছের টক বানিয়ে খান। টক মিষ্টি স্বাদে এই মৌরলা মাছ প্রচণ্ড তৃপ্তি আনবে। মৌরলা মাছ প্রথমে পরিষ্কার করে নিয়ে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দিলাম। একটা বলে খানিকটা তেঁতুল নিয়ে জল দিয়ে ধুয়ে সেই জলটা ফেলে দিয়ে আবার জল দিয়ে ভিজিয়ে রেখে দিলাম। রান্নার সময় এই জলটা ব্যবহার করব। গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে সর্ষের তেল গরম করতে দিয়ে তেলটা যখন খুব ভালো মতো গরম হবে মৌরলা মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলোর এক পাশ ভাজা হয়ে গেলে উল্টে দিলাম অন্য পাশ ভাজার জন্য। উল্টে পাল্টে মাছগুলো ভেজে নিয়ে মাছগুলো তুলে রেখে ওই কড়াইতে দিয়ে দিচ্ছি আর একটু তেল। সেই তেলে দিলাম হাফ চামচ সর্ষে আর হাফ চামচ মৌরি। আর একটা শুকনো লঙ্কা দিয়ে ফোড়নটা ভাজা হলে দিয়ে দিচ্ছি তেঁতুল গোলা জলটা। যে তেঁতুলটা ভিজিয়েছিলাম সেটা ভালো করে চটকে জলটা ছেঁকে নিয়ে জলটা দিয়ে দিলাম। জলটা ফুটে উঠতে শুরু করলে দিয়ে দিলাম ভাজা মাছগুলো। অল্প পরিমাণ নুন আর একটু হলুদ দিয়ে মাছগুলো তেঁতুল গোলা জলের সঙ্গে মিশিয়ে নিয়ে ফুটতে দেব। মিনিট দুয়েক ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এর মধ্যে দু চামচ চিনি। টকের সাথে চিনিটা অবশ্যই দিতে হবে। চিনি না পছন্দ করলে গুড় দিতে পারেন, কিন্তু মিষ্টি এতে দিতেই হবে। তাই টক মিষ্টি স্বাদের এই মৌরলা মাছের টক খেতে খুবই সুস্বাদু হয়। চিনিটা গুলে নিয়ে আর এক মিনিট মতো ফুটিয়ে নিয়ে গ্যাসটা অফ করে দিলাম। একই সাথে বলে রাখি, ঢ্যাঁড়স দিয়ে পুঁটি মাছের একটি সুস্বাদু টক আমার চ্যানেলে পেয়ে যাবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে কাটাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।